আজ বেজিডাঙ্গা জনসমাবেশে উপস্থিত আছেন।
ফরিদপুরের আলফাডাঙ্গা ইউনিয়ন বিএনপির উদ্যোগে এক কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আলফাডাঙ্গা প্রতিনিধি কবির হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার তেইশে মে বিকেলে উপজেলা সদর ইউনিয়নের বেজিডাঙ্গা কাজী আমেনা ওয়াহেদ উচ্চ বিদ্যালয়ের মাঠে এ সমাবেশের আয়োজন করে স্থানীয় বিএনপি। সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন ফরিদপুর এক আসনের সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি খন্দকার নাসিরুল ইসলাম। বিএনপি নেতা কাউসার রহমানের সভাপতিত্বে ও উপজেলা বিএনপির সদস্য সচিব নুরুজ্জামান খসরুর পরিচালনায় সমাবেশে আরও বক্তব্য রাখেন বেজিডাঙ্গা কাজী আমেনা ওয়াহেদ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও বিএনপি নেতা মনিরুজ্জামান মাসুদ মাস্টার, উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল মান্নান মিয়া আব্বাস, পৌর বিএনপির আহ্বায়ক রবিউল হক রিপন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান মনির আহমেদ শিকদার, উপজেলা যুবদলের আহ্বায়ক শাহিন মোল্লা, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ আমিনুর রহমান, জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক নিয়ামত হোসেন পারভেজ এবং আলফাডাঙ্গা সরকারি কলেজ শাখা ছাত্রদলের সভাপতি আব্দুল জব্বার সহ অনেকেই। আফরিন মোমো, দৈনিক খোলা চোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।